চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে মোচার চপ বা মোচার কাটলেট। তো সবার প্রথম কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে জিরেটাকে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এরপরে হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো দিয়ে একটা মশলা কষিয়ে নেবো। একটু চিনিও দিয়েছিলাম আর নুন। তো মশলাটা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে, মশলার থেকে যখন গন্ধটা চলে যাবে, সেদ্ধ করে রাখা মোচাটাকে দিয়ে দিলাম। আমি মোচাটাকে জাস্ট হলুদ দিয়ে কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। এবার মোচাটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আমি এখানে হাতে ভেঙে দিচ্ছি আলুগুলোকে। এরপর দিচ্ছি কিশমিশ আর ভাজা মশলা। ভাজা মশলাটাকে আমি জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, আদার্স আর কিছু দিইনি, শুধুই জিরে আর শুকনো লঙ্কা ছিল, কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে একটু ভালো করে ভেজে নেব। এই মোচা আর আলুটার মিশ্রণটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লো করে। তো নুন মিষ্টিটা দেখে নেবো। যখন এইরকমই দলা দলা হয়ে আসবে তখন কিন্তু আমাদের পুর রেডি। তো নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে আর একটু মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে ঠান্ডা করে নেব। এবারে ব্যাটার গুলে নিচ্ছি। তো আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে আমি চার চামচ নিয়েছি আর ময়দা ইউজ করছি তিন চামচ। এরপরে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু নুন। শুকনো উপকরণগুলো আগে একটু মিক্স করে নেবো, তারপরে জল দিয়ে গুলবো। একেবারে খুব বেশি জলও দেবো না, অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা গুলতে হবে। খুব পাতলাও ব্যাটার হবে না, আবার খুব ঘনও ব্যাটার হবে না, একটা মিডিয়াম ব্যাটার হবে। তো দেখো এই রকম হবে ব্যাটারটা। এরপরে ব্যাটারটাকে সাইডে রেখে দিই, চপগুলোকে এবার তৈরি করে নিই। তো দেখো চপের মিশ্রণটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো একটু হাতে গোল করে নিলাম, তারপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। সাইডগুলো যেহেতু ফেটে যাচ্ছে একটু হাত দিয়ে ঠিক করে নিচ্ছি। তো এইরকম। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি করে। একটু মিশ্রণটা নেব, একটু গোল করে নেব, তারপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে সাইডটাকে ঠিকঠাক করে নেব। তো আমি এরকম করছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন শেপ দিতে পারো। তো আমি সমস্ত চপ তৈরি করে নিয়েছি। এবারে যে মিশ্রণটা ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা, সেটাকে একটু গুলে নিলাম। এরপরে চপটাকে দিচ্ছি ওই আগে ব্যাটারের মধ্যে, তারপরে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে চপটাকে তুলে। তো বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। বিস্কুটের গুঁড়োর মধ্যে যখন দেবে হাতটাকে শুকনো রাখবে, তাহলে কি হয় সুবিধা হয়, নাহলে হাতও ভেজা থাকলে আর বিস্কুটের গুঁড়োটা হাতের মধ্যে লেগে লেগে যায়, তারপর করতে খুব অসুবিধা হয়। তো আমার ডবল কোটিং পছন্দ, তো আমি আর একবারও দিচ্ছি ব্যাটারের মধ্যে, তারপর আবার আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। তোমরা চাইলে সিঙ্গেল কোটিং করতে পারো। তো দেখো খুব ভালো করে করে নিলাম। এরকম করে কিন্তু আমার সমস্ত চপ তৈরি হয়ে গেছে। এবারে চপগুলোকে ভেজে নেবো। তো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে তেল। দুটো চপ দিয়ে দিচ্ছি। চপগুলোকে যখন ভাজবো মিডিয়াম ফ্লেমে ভাজবো, খুব হাই ফ্লেমে ভাজবো না।
মিডিয়াম ফ্লেমে এক পিঠ লাল হয়ে গেলে পরের পিঠ আবার উল্টে দেবো। তো এরকম ওলট পালট করে কিন্তু ভেজে নিতে হবে আমাদের। যখন দুটো পিঠই হালকা হালকা লাল হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে চপটাকে পুরোপুরি লাল লাল করে একদম ভেজে নেব। তো দেখো চপ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও।